আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে বার্নুলির সমীকরণ ও হেড লসের বেসিক ক্লাস নিয়ে। তো আজকে প্রথম ক্লাসে আমি হাইড্রোলিক্স এবং হেড লসের এই বেসিক ক্লাসে এই ফর্মুলাগুলো দেখাবো, এখানে এই বেসিক সূত্রগুলো দেখাবো, যেগুলোর মাধ্যমে আমরা পুরো পার্টে ম্যাথগুলো করব। তো তোমরা যদি বেসিক ক্লাসটা খুব ভালো করে না করো তাহলে কি হবে, তোমরা যখন ফর্মুলা ম্যাথ করতে যাবে তখন তোমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে। তো এই কঠিন কাজটাকে আমি সহজ করার জন্য মিজান ভাইয়া চলে আসছি তোমাদের বেসিক ক্লাসটা নিয়ে। আশা করা যায় তোমাদের এই বেসিক ক্লাসটা আমি কনফার্মলি ভালোভাবে করাতে পারবো। তো আমি কথা না বাড়িয়ে ডিরেক্ট তোমাদের হচ্ছে এটাতে যাই। তার আগে ছোট্ট একটা নোটিশ, সেটা হচ্ছে যারা মেকানিক্যাল ডিপার্টমেন্ট, আরএসসি ডিপার্টমেন্টে আছো, প্রত্যেকটা ম্যাথ তোমরা বলো, মেকালজি বই বলো, অপটিমাম বলো, আর হচ্ছে টট বলো, সবগুলো বইয়ে তোমাদের হচ্ছে সলিউশন পার্ট বাই পার্ট দেওয়া আছে পেইড ব্যাচে। তোমরা পেইড ব্যাচে ভর্তি হলে সেখানে প্রত্যেকটা ম্যাথের পার্ট ওয়াইজ পাবা। তো তোমরা দেরি না করে পেইড ব্যাচে ভর্তি হতে পারো, জোর নাই, তোমরা যারা সামর্থ্য নাই তারা ফ্রি কোর্সটাকে করতে পারো। ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো একটা এফোর্ট হবে। তো দেখো আমি বলছি কি বার্নুলির সূত্র, বার্নুলির সূত্র, এই বার্নুলির সূত্রের সমীকরণ দেওয়া আছে, হেড লস দেওয়া আছে। আমরা এই অধ্যায়ের যে ম্যাথগুলো দেখব সেটা হচ্ছে বার্নুলির সূত্রের মাধ্যমে করতে হবে। বার্নুলির সূত্রটা কেমন ভাবে কাজ করে, সেটা ধরো একটা পাইপের ভিতর দিয়ে তুমি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পানি নিয়ে যাবে। তো পানিটা ফর এক্সাম্পল তুমি একটা টেঙ্গিতে রাখছো, এই টেঙ্গি থেকে পাইপের মাধ্যমে একটা আহ আনুভূমিক বরাবর একটা পাইপ গেছে, যাওয়ার পরে আবার উলম্ব বরাবর পাইপটা নিচে নামছে, আবার কোথাও যা পাইপটা বড় হয়েছে, বড় হয়ে পানিটা ওখানে ফ্লো কম হচ্ছে, আবার পাইপটা চিকন হয়ে আবার কিছু দূর পথ যাচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে ইটের খোয়া লাগছে, তারপরে পানি যাচ্ছে, একটা চূড়ান্ত পর্যায়ে যা পানি যাবে। তো সবকিছু মিলে এই জায়গাটাতে একটা পাইপের মধ্যে যে কাজগুলো সংগঠিত হচ্ছে, এই সংগঠিত কাজ করার জন্য মূলত আমাদের এই যে বার্নুলির সমীকরণের সূত্রগুলো কাজে লাগে। এখন তোমাদের যদি আমি বলি থাকি যেগুলো কোথায় কখন কাজে কিভাবে লাগে, এইটা মূলত দুই ভাবে ভাগ করা হয়। একটা হচ্ছে মেজর লস আর একটা হচ্ছে মাইনর লস। মেজর লস কোনটা, যেটাকে মানে একদম ভ্যানিশ করা যায় না, এটাকে গ্রহণ করতেই হবে, কারণ বড় লস হয়ে যায় এটা। আর মাইনর লসটা এটাকে অগ্রাহ্য করা যায় অনেক সময়, বা মানে হিসাব না করলেও চলে। বাট হিসাব আমাদের দুই ভাবে করতে হবে, একটা মেজর লস একটা মাইনর লস। তো এখানে এইভাবে দেওয়া আছে, হ্যাঁ, বার্নুলির প্রথম সূত্র যেটা দেওয়া আছে এটা হচ্ছে এই যে এটা জেড Z plus V square divided two G plus P divided rho G is equal to constant. অর্থাৎ এখানে ভি অনেক যদি এক বা একাধিক যদি পাইপের ক্ষেত্রে বা উচ্চতার ক্ষেত্রে হয়ে থাকে, তখন এখানে ডাব্লিউ ওয়ান, ভি ওয়ান, তারপরে পি টু, পি ওয়ান, এরকম করে আবার হচ্ছে সেম কনস্ট্যান্টের জায়গায় আমরা লিখতে পারি Z two plus V square two two G plus plus P two divided rho G, এরকম করে আমরা লিখতে পারি, যেটাকে আমরা কনস্ট্যান্ট বা এরকম করে আরো কিছু লিখতে পারি। তো এই সূত্রটা আমি যদি চিত্রের মাধ্যমে দেখাই তোমাদেরকে, আচ্ছা চিত্রের মাধ্যমে দেখাবো, তার আগে আমি এই জায়গাগুলোতে একটু এক্সপ্লেইন করি। এই জায়গাটাতে নেই, আচ্ছা মনে করো এই জায়গায় একটা পাইপ আছে, তো এই জায়গায় পাইপটার এই প্রান্ত থেকে আনুভূমিক বরাবর একটা গেছে, তো এখান থেকে এই পাইপের উচ্চতা ধরলাম জেড, এইটাকে বলা হয় ডেটাম হেড, এটাকে জেডটাকে বলা হয় কি ডেটাম হেড। এই যে জেটের ডেটাম হেডটা ধরো হচ্ছে টু মিটার, আর এই পাইপ দিয়ে পানি হয় উপরে উঠবে নয়তো নিচে নামবে, উপরে উঠুক বা নিচে নামুক, এই ক্ষেত্রে এখানে একটা কাজ করবে, সেটা হচ্ছে বেগ। কি কাজ করবে? বেগ। এই বেগের কারণে পানি ওঠানামা করবে, এটাকে ধরলাম বেগ। আচ্ছা, এই বেগটা অবশ্যই বেগের উপরে জি কাজ করবে, অভিকর্ষ ত্বরণ কাজ করবে, তাহলে এটাকে বলা হয় বেগজনিত শক্তি বা ভেলোসি ভেলোসিটি হেড। এরপরে হচ্ছে এই পাইপের ভিতর পানি যাওয়ার সময় একটা প্রেসার কাজ করবে ভিতরের দিকে, এই প্রেসারটাকে প্রকাশ করা হয় পি দ্বারা। এটা সাধারণত চাপজনিত শক্তি বা প্রেসার, প্রেসার হেড বা প্রেসার হেড বা চাপজনিত। তো এখানে এটা প্রত্যেকটা দেওয়া আছে, এটাকে বলা হবে datum head, velocity head, pressure head বা ডেটাম শক্তি আর হচ্ছে কি প্রেসার, চাপজনিত বেগজনিত শক্তি, চাপজনিত শক্তি। এইটা আমাদের মূলত মেইন সূত্র। এখন এই হেড লসকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মেজর লস আর একটা হচ্ছে মাইনর লস। মেজর লস কোনটাকে বলা হয়? যেটা হচ্ছে ঘর্ষণজনিত হেড লস হয়, ঘর্ষণের কারণে হেড লস হয়। এই হেড লসটা হতে পারে ডার্সির সূত্র অনুযায়ী H F friction head loss is equal to F L V F four F L V square divided two G D, অথবা হতে পারে F L Q square divided three D to the power five. এটা হচ্ছে ডার্সির সূত্র, এটা সূত্রটা মনে রাখো, এটা এমকেএস পদ্ধতিতে হয়ে থাকে। আর চেজের সূত্রটা হচ্ছে H F is equal to I L. আচ্ছা, এগুলোর মানে দেওয়া আছে। আইটাকে বলা হয় loss loss per unit, loss per unit অর্থাৎ প্রতি এককে যে পরিমাণ লস হয় সেটাকে হলো আই। আর এল হচ্ছে কি লেন্থ, অর্থাৎ এক মিটার লেন্থের একটা পাইপের কতটা মানে লস হয়ে যায় সেটা বোঝাচ্ছে এল। মিন ভেলোসিটি অফ, এটাকে সাধারণত ভি দ্বারা প্রকাশ করা হয়, V is equal to C root M I. তো আরেকটা হচ্ছে হাইড্রোলিক মিন ডেপথ, এটা এম। এরিয়া, এটাকে এরিয়াকে ডি দ্বারা প্রকাশ করা হয়, পারমিয়াবল এটাকে বলা হয়, এটা থ্রি ফোর। এটা হচ্ছে মূলত আমাদের মেজর ঘর্ষণ। আর মাইনর হচ্ছে আমাদের হচ্ছে পাইপের হঠাৎ ব্যাস বৃদ্ধির জন্য হেড লস হয়ে থাকে একটা, সেটা হচ্ছে H L V one minus V two divided two G D, এটা হচ্ছে ওয়ান স্কোয়ার। যদি পাইপের ব্যাস হঠাৎ করে কমে হ্রাস পায় অর্থাৎ কমে যায়, তখন পাওয়া যাবে কি পাইপের জন্য হেড লস হবে zero point five V square divided two G. Tank হতে পানি যখন পাইপে প্রবেশ করে প্রবেশ করবে, এই জায়গাটা আমি একটু চিত্রের মাধ্যমে দেখালে তোমাদের খুব ভালো একটা মনে থাকবে। ফর এক্সাম্পল, আমার একটা ট্যাঙ্গি আছে, এই ট্যাঙ্গির মাধ্যমে পানি প্রবাহিত হচ্ছে। এই পানি প্রবাহিত হওয়ার পরে হঠাৎ করে কি ব্যাস বৃদ্ধি পেয়েছে, আবার হঠাৎ করে কি হয়েছে কমে গেছে। তো কমে গেছে, তারপরে আচ্ছা এরপরে এখানে কোথাও একটা উঁচু হয়ে আছে, ইটের খোয়া দিয়ে উঁচু হয়ে আছে, পানি প্রবাহিত হয়ে পানি পড়ে যাচ্ছে। তো এখানে একটা পয়েন্ট, এই যে এই পয়েন্টে ঢুকবে পানি একটা, এ পয়েন্ট থেকে বের হবে দুইটা, এ পয়েন্টে ঢুকবে তিনটা, এখানে একটা কোনো বস্তু আছে চারটা, এখানে বের হবে একটা পাঁচটা, পাঁচটা। মূলত আমার এখানে পাঁচটা সূত্র আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা। এখন এটা হচ্ছে তোমার ট্যাঙ্গি, এটা কি ট্যাঙ্ক, এটা হচ্ছে ট্যাঙ্ক। ট্যাঙ্ক একে, ট্যাঙ্ক হতে পানি পাইপে প্রবেশের জন্য zero point five into V square divided two G, অর্থাৎ এই যে ট্যাঙ্কে যে পানি প্রবেশ করতেছে, এই ট্যাঙ্ক থেকে পাইপে পানি প্রবেশ করতেছে, এই প্রবেশকৃত পানির বেগ বের করার জন্য, হেড লসটা বের করার জন্য এখানে যে হেড লস হচ্ছে, এই যে হেড লসটা হচ্ছে কি জিরো পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে V square divided two G.
এরপরে বলা হয়েছে এখানে তো ঢুকলো, ঢোকার পরে দুই নাম্বার পজিশনে আসে কি হলো, পানি হচ্ছে হঠাৎ করে বেশ বেড়ে গেল। এই যে ব্যাসটা বেড়ে গেল, তাহলে পাইপের ব্যাস হঠাৎ করে হ্রাস পালে বেড়ে গেলে, বৃদ্ধি পেলে এর জন্য হবে কি, এর জন্য হবে হলো head loss V one minus V two all square divided two G. তো এখানে কি হলো, এক থেকে দুই, হ্যাঁ বেগটা বেড়ে গেল। এরপরে কি হবে, এই জায়গায় বেগটা বেড়ে যায়, হঠাৎ করে আবার কি হলো, বেশ ব্যাসটা হ্রাস বৃদ্ধি হ্রাস পেল, ছোট হয়ে গেল। এই ব্যাসটা কি হলো, ছোট হলো। ব্যাস যদি ছোট হয়, হ্যাঁ ব্যাসটা যদি ছোট হয় এর বেগ কিন্তু বেড়ে যাবে। তাহলে এখানে দেখো ট্যাঙ্কের পাইপে হ্রাস পেল, হ্রাস পেলে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তার মানে কি ট্যাঙ্ক হতে পানি প্রবেশের সময়ও চিকন ছিল, এই জন্য একই সূত্র। সামহাও এটাও ওই একই প্রসিডিওরে, তাহলে এটাও হচ্ছে zero point five V square divided two G এটা। এরপরে কোথাও একটা উঁচু ঢাল পড়ে রইল পাইপের ভিতরে, এই জায়গাটা পানি প্রধান বাধা প্রদান করতেছে। তো এরকম যদি হয় পানি পাইপের ভিতরে কোনো কিছু বিন্দুতে বাধা পেলে এটার একটা সূত্র হচ্ছে কি V square divided two G into A divided A minus A minus one all square. আর পানি পাইপ থেকে নির্গত বা বের হওয়ার জন্য যে হেড লসটা হয়, হেড লস হয় সেটা হচ্ছে কি নির্গত হওয়ার জন্য V square divided two G. তো এখানকার এই ফরম্যাটগুলো, এই সূত্রগুলো আমাদের এই চিত্রটাকে যদি লক্ষ্য করে করি তাহলেই হবে। এখন এখানে অনেক জায়গায় কি ফ্রিকশন ফোর্স প্রয়োগ করা হয়েছে, এফ দ্বারা সাধারণত ফ্রিকশন কোএফিসিয়েন্ট বলা হয়, আর এফ এফ দ্বারা সাধারণত বোঝা হয় ফ্রিকশন ফ্যাক্টর বা ডার্সির ধ্রুবক। তো মোটামুটি এই জায়গাগুলো যদি পারো তাহলে এটা ডেটাম হেড, এটা বেগজনিত হেড, এটা চাপজনিত হেড লস। এই ম্যাথগুলো যদি তোমরা পারো, মানে এই ফরম্যাটগুলো যদি তোমরা শেখো, তাহলে আমি আশাবাদী তোমাদের দ্বারাই পরবর্তী ম্যাথগুলো হবে। তো তোমরা যদি এই বেসিকগুলো এখান থেকে জানো তাহলে আমি পরবর্তী চ্যাপ্টারে দেখে আসি। আচ্ছা, আমি বেসিকটা শেষ করার পরে আমি সাধারণত ম্যাথ নিয়ে আসলাম যে আমরা কতটুকু এখানে শিখলাম। তোমরা দেখো যে এখানে অলরেডি দেওয়া আছে যে একটি ছয় ইঞ্চি ব্যাসের পাইপ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পাইপটার ব্যাস কত আছে ডাটা হিসাবে যদি আমি লিখি তাহলে ব্যাস হচ্ছে D is equal to six inch, এটাকে ছয় দ্বারা যদি ভাগ করি zero point five zero point five feet.
এখানে বলা হয়েছে চার পাউন্ড ইঞ্চি স্কোয়ার চাপে এত বেগে যদি পাইপের ডেটাম হেড এত ফিট হয়, তবে তরলের মোট হেড নির্ণয় করো যখন পানি প্রবাহিত হচ্ছে এত গুরুত্বের তরল এত আপেক্ষিক ওজনের গ্যাস। তাহলে তোমাদের এখানে কি করতে হবে, এই প্রত্যেকটা ডাটা এখানে ইনপুট করতে হবে। এটা হচ্ছে কি চাপ, এটাকে আমি যদি লিখি তাহলে চাপ ফোর পাউন্ড ইঞ্চি স্কোয়ার, আচ্ছা ইঞ্চি স্কোয়ার, এটাকে পাউন্ডে ফিটে কনভার্ট করে নেই। তো ফিটে যদি কনভার্ট করে নেই তাহলে এখানে হচ্ছে এটা বারো দিয়ে বারো গুণন একশো চুয়াল্লিশ হবে পাউন্ড ফিট ইঞ্চি স্কোয়ার। তাহলে হচ্ছে ষোলো, ষোলো সতেরো সাত, চার একে চার একে পাঁচ, এত পাউন্ড ফিট স্কোয়ার। এখন এখানে এত বেগে, বেগ হচ্ছে কত ভি, এটা দেওয়া আছে এইট ফিট সেকেন্ড। তাহলে যদি পাইপের ডেটাম হেড এত হয়, ডেটাম হেড যেটা এটা জেড, যার মান হচ্ছে কত দশ ফিট হলে তবে তরলের মোট হেড নির্ণয় করতে হবে, তরলের মোট হেড নির্ণয় করতে হবে যদি পানি প্রবাহিত হচ্ছে। আমরা জানি যে বার্নুলির সূত্রটা হচ্ছে কি Z plus V square divided two G plus চাপ রোজি কনস্ট্যান্ট কনস্ট্যান্ট। আচ্ছা, এই জায়গায় আমি তরলের ক্ষেত্রে যদি ধরি ক, তাহলে কি হবে Z plus V square two G plus P rho G. তো ডেটাম হেড হচ্ছে কত দশ, ডেটাম হেড কত দশ, ভি এর মান কত আট ফিট, তার মানে আট আটা চৌষট্টি, টু ইন্টু জি এর মান হলো কত বত্রিশ। এপিএস পদ্ধতিতে চাপ, চাপ কত দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর, আর হচ্ছে রো এর মান কত আছে এপিএস পদ্ধতিতে রো এর মান হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ, তাহলে বাষট্টি দশমিক পাঁচ। আচ্ছা, এই জায়গাগুলোতে একটু কনফিউশন তোমাদের হতে পারে, সেটা কোনটা তোমরা কি জানো যে omega is equal to rho g? তো আমরা তো omega is equal to rho g, এই যে এটাই হচ্ছে ওমেগার মান। কথা বলছো কি তোমরা? এটা হচ্ছে ওমেগার মান বাষট্টি দশমিক পাঁচ, অতএব এখানে জির মান কোনো বসাতে হবে না। তাহলে তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে দেখতে পাবে দশ যোগ চৌষট্টি, এটাও চৌষট্টি, ষাট চৌষট্টি, তারপরে হচ্ছে পাঁচ, পাঁচশো ছিয়াত্তর ভাগ হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ। তো আমাদের বিশ দশমিক চব্বিশ আসছে, বিশ দশমিক চব্বিশ, বিশ দশমিক চব্বিশ। এটা কিসে আসছে বলতো? বিশ দশমিক চব্বিশ এটা আমরা কিসে নিয়ে আসছি? প্রবাহিত পানির উপরে। এই যে পানিকে যদি কেন্দ্র করে করি তাহলে এটা কি হবে? Feet of H C height, sorry H two O, H two O. তো মোটামুটি তোমাদের এই জায়গাগুলোতে যে হাইটে ইউজ করবা বা বের করবা মান, সেটা হচ্ছে শেষের দিকে দেওয়া এত feet of H two O. Same condition খটাকেও যদি আমি করি, খটার হাইট, খটার হাইট হচ্ছে H one H two, same condition Z. আমি একবার মানগুলো যদি বসে দিই তাহলে আমাদের সেম কন্ডিশন হবে। কি হবে? জেটের মান হচ্ছে টেন প্লাস এখানে কি হচ্ছে, এই জায়গায় তোমাদের হচ্ছে কি আছে, ঘনত্ব দেওয়া আছে। ঘনত্ব কত আছে? এই যে আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব যদি দেওয়া থাকে এখানে আমার এই যে আপেক্ষিক গুরুত্ব বলতে এস বোঝায়, আপেক্ষিক গুরুত্ব বলতে কি বোঝায়? এস, যার মান এইট টু। এই যে আপেক্ষিক গুরুত্ব থেকে আমরা সাধারণত যেটা বার করি সেটা হচ্ছে এই জায়গায় আমরা জানি, কি জানি, এখানে এস, এস বাট এস এর মান পানির ক্ষেত্রে তো ওয়ান, আর এটার আপেক্ষিক গুরুত্ব হচ্ছে আলাদা, এটা চৌষট্টি টু, এটা তো ঠিক আছে বত্রিশ, বাট এই জায়গাটাতে হবে সেন্স, পির মান ঠিক আছে এখানে হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ হচ্ছে এই যে রোজি আর এস এর মানটা এখানে গুণ করতে হবে। এস এর মান কি আছে জিরো পয়েন্ট এইট টু। তাহলে তোমরা এখান থেকে যদি বের করো তাহলে আমি দেখি প্লাস চৌষট্টি চৌষট্টি প্লাস হচ্ছে পাঁচশো ছিয়াত্তর পঁয়ষট্টি দশমিক পাঁচ সরি বাষট্টি দশমিক পাঁচ গুণন হচ্ছে শূন্য দশমিক বিরাশি। তাহলে এখানে মেইনলি তাহলে আমার উত্তর আসে সাধারণত বাইশ দশমিক চব্বিশ, বাইশ দশমিক চব্বিশ ফিট অফ, এটা কিসে আছে? তরলে আছে, ফিট অফ লিকুইড, লিকুইড। আচ্ছা, এটা আমার গেল গ, খ। এখন আমি যদি গ নাম্বারের উত্তরটা করি তাহলে কি হবে? এখানে একটা দেওয়া আছে, কি দেওয়া আছে? এত আপেক্ষিক ওজনের গ্যাস, মানে এখানে কি ডাব্লিউ দেওয়া আছে, ডাব্লিউ দেওয়া আছে, যার মান কত দেওয়া আছে? Zero point zero four two pound feet cube. এখানে আমার কিন্তু একটু কাজ, সেটা হচ্ছে মূলত আমার পানির ক্ষেত্রে যে আপেক্ষিক ওজন আছে সেটা হচ্ছে রো জি এস একই সঙ্গে আছে, বাট এটা বলছে গ্যাসের ক্ষেত্রে আপেক্ষিক ওজন, তার মানে এটা বাষট্টি যে যেটা ইন্ডিভিজুয়াল দেওয়া আছে এই ইন্ডিভিজুয়ালটা হবে না, এইচ থ্রি টেন প্লাস চৌষট্টি, এটা মূলত ওয়ান হবে, আমি বারবার ওটা না দিয়ে ওয়ান দিই, যোগ পাঁচশো ছিয়াত্তর। আর ইন্ডিভিজুয়াল যে মানটা দেওয়া ছিল ওইটা না দিয়ে আমাদের এই মানটা ক্রাউন হবে, সেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য two four two four two pound. মূলত আমার এই যে এই জায়গাটা ক্রাউন হবে। অ্যান্ড আমি যদি করি যে এগারো যোগ হচ্ছে পাঁচশো ছিয়াত্তর ভাগ হচ্ছে zero point zero four two, তাহলে আমার এটার মান আসবে তেরো সাতশো পঁচিশ দশমিক আটাশ ফিট অফ হ্যাঁ কি হবে গ্যাস, গ্যাস।
তো এই জায়গাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট ধরে রাখার, যে কোনটাতে কি বলতেছে। আমার এই জায়গাটাতে হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, তার মানে এখানে এস এর মান দেওয়া আছে, এটা আমার আপেক্ষিক ওজনে দেওয়া আছে ওমেগার মান, তাহলে এটা ওমেগার মান দেওয়াই আছে। তাহলে আমরা এইভাবে মানগুলোকে বের করে নিতে পারি। মূলত আমার বার্নৌলি সমীকরণের সূত্রের এটাই হচ্ছে প্রথম ম্যাথ। তো তোমরা চাইলে এইরকম অহরহ অনেকগুলো ম্যাথ রয়েছে, সেগুলো প্র্যাকটিস করতে পারো। আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখাবো, পরবর্তীতে অন্য নতুন ম্যাথ নিয়ে চলে আসবো। তাই সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম।